আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রাজশাহী বাঘা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক, আমরা সেপ্টেম্বর মাসে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গত মাসে আমরা এই বাগানে কাটিং দিয়েছিলাম, সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর জন্য যে এই সময় গাছে কাটিং দেওয়ার ফলেও ফল সম্ভব, এইটাই আপনাকে দেখাবো। দর্শক, এই যে আমাদের একটা ছোট গাছ, গত বছর এক বছরের গাছ, দেখুন দর্শক গোড়া থেকে কি পরিমাণ ফল সেট আপ হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখুন অসাধারণ সেট আপ হয়েছে, মানে প্রত্যেকটা ফলই টিকে গেছে। এবং এটা না শুধু, এই যে দেখুন ওপরের দিকেও আরও আছে, অনেকগুলো ফল সেট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও সেট হয়েছে, আরও গাছে সেট হয়েছে। আসলে এই সময়ও সঠিক পরিবেশ যদি আঙ্গুর পাই তাহলে কিন্তু ফল সম্ভব এবং প্রত্যেকটা ফলও সুস্থ থাকবে। এখানে আরেকটা কাজ আপনাদেরকে করতে হবে যে এই ফলগুলো থিনিং করতে হবে। এখানে কিন্তু অনেক ফল সেট হয়েছে, এত ফল এখানে থাকা সম্ভব না, এই জন্য আমাদেরকে এখানে থিনিং করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যেখানে গাদাগাদি করে লেগে আছে এই ফলগুলো আমরা কেটে দিব। এই দেখতে পাচ্ছেন, আপনারা বহির্বিশ্বে ভিডিও দেখলে বুঝতে পারবেন তারাও কিন্তু এখানে থিনিং করে। যেভাবে আমরা যেগুলো গাদাগাদির মধ্যে আছে সেই ফলগুলো থিনিং করে কেটে দিব, তাহলে কি হবে, আমাদের ফলের সাইজগুলো কিন্তু সুন্দর হবে। এই যে এই ছোট থাকতে কেটে দিবেন, তাহলে ফলগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমরা থিনিং করে কেটে দিব। এই পরিচর্যাগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে, আর যদি না করেন তাহলে কিন্তু ফলের সাইজগুলো ভালো হবে না। অনেকে বাঁকা তারা এরকম বিভিন্ন ফল হয়। সো এটার কারণ হলো এটাই যে থিনিং করে দিতে হয়। এরকম আমাদের কিন্তু অনেক গাছে ফল আছে, দেখতে পাচ্ছেন। আপনাদের একটু মজার ব্যাপার দেখাই দর্শক, এখানে আমাদের তিন থোকা ফল আসছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন ছোট্ট গাছের একবার গোড়া থেকে শুরু হয়েছে ফল। এখানে এক থোকা, এখানে এক থোকা, আবার একেবারে গাছের গোড়াতে। এইখানে দেখুন দর্শক আবার আরেক থোকা, এবং এখানে নিচে ফল সেট হয়েছে। আর এখানে দেখুন এটা আবার ম্যাচিউরড ফুল, এটা এক সপ্তাহের মধ্যে এটা আবার ফলে পরিণত হয়ে যাবে। এইরকমভাবে যদি সঠিক পরিচর্যা নেন, এখানে আবার আরেকটা ফুল বেরিয়েছে, এটা দেখা যাচ্ছে না, আর কয়েকদিন পরে দেখা যাবে। তো দেখুন গোড়া থেকে শুরু করে একেবারে মাথা পর্যন্ত ফল এই সেপ্টেম্বর মাসেও। অর্থাৎ আপনি যদি সঠিক পরিচর্যা নেন তাহলে কিন্তু পুরো বছরই এই বাইকুনুর আঙ্গুরটা আপনি চাষাবাদ করতে পারবেন, নিজের বাসা বাড়াই কিন্তু উৎপাদন করতে পারবেন। এটা কিন্তু আমাদের বাসার আঙিনাই, আমি শখের বসাই করছিলাম, আমাদের কমার্শিয়াল বাগানও আছে, সেখানেই কিন্তু দেখেন দর্শক কি সুন্দর ফুল আসছে এবং সারা বছর এই ফুলটা সম্ভব। এবং এই থিনিংয়ের বিষয়টা আপনাকে বললাম, এই যে এইভাবে আমাদেরকে অবশ্যই এই থিনিং করে দিতে হবে। এখানে আঙ্গুরগুলো খুব গাদাগাদি হয়ে আছে, এতগুলো আঙ্গুর এখানে থাকা সম্ভব না, এগুলো আমরা এগুলো থিনিং করে দিব। এই ফাঁকা করে দিলে এই আঙুরের সাইজগুলো থাকবে অনেক সুন্দর, অনেক বড়। যেভাবে আমরা কেটে দিব তাহলে কিন্তু আমাদের আঙুরের সাইজগুলো ভালো হবে। সো এর পাশাপাশি আর কি পরিচর্যা দিতে হবে, কি স্প্রে দিতে হবে, কি খাবার দিতে হবে, আমরা কয়েকদিন আগে খাবার দিয়েছি, সেই ভিডিওটা আপনারা রিসেন্টলি পেয়ে যাবেন। এই যে খাবার দিয়ে আমরা পানি দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনার সার কিছু দেখতে পাচ্ছেন, রাসায়নিক সার এবং জৈব সার আমরা দুটা মিক্সার করে দিয়ে দিচ্ছি। তো ওই খাবারের ভিডিওটাও আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দিয়ে দিব।
তাহলে ইনশাল্লাহ আপনারা আপনাদের নিজের বাসা বাড়িতেই এই ফলগুলো উৎপাদন করে খেতে পারবেন। একেবারে এক্সপোর্ট কোয়ালিটির আঙুর, যেগুলো আপনারা ইতিপূর্বে আমাদের ভিডিওতে দেখছেন, আমরা এই অসময়েও কিন্তু উৎপাদন করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সময়ে আঙুর সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন এই ফলটা আবার সাইজ বড় হয়ে গেছে, এটা আগে আসছিল, এটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো এইরকমভাবে অনেক দেখতে পাচ্ছেন এখানে আবার অনেকগুলো ফুল, এই যে একই গাছে এটা ফুল, এই যে দেখতে পাচ্ছেন এটা ফুল, এটা ফুল, মানে এখানে ফল সেট হয়ে আছে, এখানে আবার ফুল বেরোচ্ছে, আবার ছোটো ছোটো ফল সেট হচ্ছে, যে ওখানে দেখুন এখানে আবার তিন ছোপা। সো আসলে এই ভালো সঠিক জাত হওয়া যদি হয় তাহলে কিন্তু আপনি সারা বছর এইভাবে ফসল উৎপাদন করতে পারবেন। আর সেটার জন্য আপনাকে অবশ্যই আমাদের এখান থেকে চারাগুলো কালেকশন করতে হবে, তাহলে আপনারা সঠিক মানের চারাগুলো পাবেন। কারণ আপনারা নিজেরাও প্রমাণিত যে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই দুই নম্বরই জঙ্গলি জাতের চারা বিক্রি করা হয়। শুধুমাত্র যাদের বাগানে আছে, যারা বাগান করে, এদের থেকে সঠিক চারাগুলো পাওয়া সম্ভব। সো যাদের এখনও নেওয়া হয় নাই তারা আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত সেই সঠিক জাতগুলো, অথেন্টিক চারাগুলো কালেকশন করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আরেকটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।